যে আমরা আলহামদুলিল্লাহ এই যে জনবল পাইছি, কেমনে ইসলামিক ব্যাংকের উঠফ তোলন লাগে, ইসলামিক ব্যাংক তো বুঝে না। ইসলামিক ব্যাংক তাই ইসলামিক ব্যাংকের চিন্তা, যারা ব্রাঞ্চে আছে হেরা তো মুছে আছে, হেরা তো ফিল্ডে কোনো সময় কাজ করছে না, মানুষের দুয়ারে দুয়ারে গেছে না এই ভিক্ষা মাগার মতো। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমরা এই যে ইসলামিক ব্যাংক ইতালিয়া ঘুরি, এটা আমরা বাংলাদেশ ইসলামিক ব্যাংক রানওয়ে বাজার এজেন্ট ব্যাংকিং শাখা, আমাদের ওনার ডক্টর আলী নওয়াজ ভাই এটা আনছে। এই যে আমরা বাচ্চা কাচ্চা লয়ে আইছি, কেমনে হয় যে মাদ্রাসার ফুলাফান আগে যেমন কারেকশন করতো, যে বাড়ি বাড়ি ধান চাল এরকমভাবে বাইরেছি, বুঝছেন?
এখন প্রথম থেকে হইতেছে।
কইছে যে আনে বাঘের বই সেনে রাত পাই, আর সরাসরি আমরা পাইলেছি কবির বাইরে। এই তো কই আমার কাগজ একটু সরাই দোছেন। এনতে একটা কাগজ দাও। ভাই আসছিল একটা কাজে, বুঝছেন? আমরা সরাসরি ইসলামিক ব্যাংকের এই দেখেন, এই দেখেন ইসলামিক ব্যাংক এজেন্ট ব্যাংকিং কল্যাণমুখী আমাদের যে এই অভিযাত্রা আমরা যাত্রা শুরু করছি, এই বিষয়ে আমরা কবির ভাইরে পাইলাইছি সরাসরি।
লাইভ না ভিডিও চলতেছে?
সরাসরি ভিডিও। কবির ভাই, আপনি আমাদের এই ইসলামিক ব্যাংকের প্রচার প্রসার শুরু করছেন, হ্যাঁ? আলহামদুলিল্লাহ। আপনি আলী নওয়াজ ভাইরে এই
ইসলামী ব্যাংকের যে প্রতিষ্ঠাতা এবং পরিচালক, ডক্টর আলী নওয়াজ সাহেব জনসেবামূলক কাজ করে, আমার বন্ধু মানুষ, বড় ভাই এবং বন্ধু মানুষ।
হ্যাঁ, হ্যাঁ।
তিনি রানোয়া বাজারে একটা ব্যাংক আছে, ইসলামী ব্যাংক। আপনারা যারা আছেন এলাকার সবাই অ্যাকাউন্ট করবেন, সেবা দেবে। আরেকটা ব্যাংক আছে আমতলী বাজার, ইসলামী ব্যাংকটা শাখা আছে আমতলী বাজার এজেন্ট ব্যাংক, ওই জায়গাতে আপনারা অ্যাকাউন্ট তারপরে রানোয়াই মেরাসিনী বাজার তার ফার্মেসি আছে, তারপরে আপনার এই আফারাতে ফার্মেসি আছে, সেবা মেডিকেলের মালিক এবং জামাত ইসলামের অনেক বড় পদে আছে, সামনেও উপজেলা চেয়ারম্যান করার চিন্তাধারা আছে।
কোনো লোন টোন নাই?
যাই হোক, আমি আশা করি মানুষের সেবা দিয়ে যাবে, আর সবসময় লোকটা মানুষের সেবা দিয়ে থাকে।
যাক, আমি আপনার এই যে হঠাৎ করে পাইলেছি।
ধন্যবাদ।
আপনি যে এই আমার ডক্টর আলী নওয়াজ ভাইয়ের ইসলামিক ব্যাংক এজেন্ট ব্যাংকিং শাখা ব্রাহ্মণবাড়িয়া জেলা, বিজয়নগর উপজেলা, 8 নং বিষ্ণুপুর ইউনিয়ন, বিষ্ণুপুর ইউনিয়ন এবং বিষ্ণুপুর গ্রামে, রানওয়ে বাজারে ইসলামিক ব্যাংক এজেন্ট ব্যাংকিং শাখা একটা আলী নওয়াজ ভাই চালু করছে, ওইটার প্রচার প্রসার করতেছেন, এর জন্য আমি অনেক খুশি এবং অনেক ধন্যবাদ আপনাকে। এবং আসলে কবির ভাই আমাদের অনেক পরিচিত একজন মানুষ। হ্যাঁ, যাক, ধন্যবাদ। কবির ভাইয়ের সাথে আমাদের সরাসরি দেখা হয়ে গেল। হ্যাঁ, ভালো লাগলো, অনেক ভালো লাগলো। যাক, আমি আসলে কল্পনা, মানে একবারে এত সুন্দর লাগতেছে এই যে প্রকৃতির সাথে, ভাইও মাঝে মধ্যে সরাসরি লাইভে আইসা পড়ে, আমিও একবার সরাসরি প্রকৃতির সাথে খেলি বিধায় বাংলাদেশে এত টপ লেভেলে ভালো একটা চাকরি ফালাইতে আই পড়ছি শুধু এই প্রকৃতির জন্য। এভাবে মানুষের সাথে মিলা জিলা এই ব্যাংকের দাওয়াত কেডা দিতে পারবো কোসেন দি? এমন ব্যাংকের দাওয়াত কই দিত না। ব্যাংকের দাওয়াত আমরা রাজীবদের বাড়িতে চলে আসছি সরাসরি।
গ্রামীণ পরিবেশ দেখছো, বাচ্চাটাকে একবার কুলি নিছি তো, বাচ্চাটা আসার জন্য দেখছো কোনগুলো গুলো করতেছে। না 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 ভাইয়া, তুমি তাকো তাকো, এই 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 এই, হ্যাঁ তুমি তাকো, তোমার নানা ভাইয়ের সাথে তাকো, তাকো তুমি বলে আসা করতে আবার কান্না শুরু করছে। তোমার নাম কি? মামু মাইশা।
মাইশা।
তোমার আব্বুর নাম?
সুমন।
সুমন। আচ্ছা আচ্ছা, তুমি জানো এটা তোমাকে কার পক্ষ থেকে দেওয়া হচ্ছে?
ইসলামী ব্যাংক থেকে।
এজেন্ট ব্যাংকিং শাখা থেকে। কোথায় এটা অবস্থিত? রানওয়ে বাজার। কোথায়?
রানুয়া বাজার।
হ্যাঁ, তোমার আব্বুকে বলবা যেন আমাদের ইসলামিক ব্যাংকের সাথে সম্পৃক্ত থাকে, ঠিক আছে, লেনদেন যেন করে। তারপরে পুরস্কার তোমার। তোমার নাম কি?
নিহা।
কি?
নিহা।
নিহাত। ধরো এটা। এটা আমরা কিসের পক্ষ থেকে তোমাকে দিছি?
রানুয়া বাজার।
রানওয়ে বাজার ইসলামিক ব্যাংকের পক্ষ থেকে। কিসের পক্ষ থেকে? ইসলামিক ব্যাংকের পক্ষ থেকে। হ্যাঁ, এটা তোমাকে ইসলামিক ব্যাংকের পক্ষ থেকে দেওয়া হলো। আর তোমার এটা, তুমি খুব সুন্দর একটা প্রশ্ন উত্তর দিয়েছো না? হ্যাঁ হ্যাঁ, তারা কলম দিয়ে করতে নেই। এটা আমরা তোমাকে কিসের পক্ষ থেকে দিচ্ছি? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে মিম, মিম, মিমের জন্য একটা খুব সুন্দর পুরস্কার, মিমের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে মিমের জন্য। মিম, এটা তোমাকে আমরা কিসের পক্ষ থেকে দিচ্ছি?
Islamic bank.
কে?
Islamic bank.
ব্যাংকের পক্ষ থেকে। হ্যাঁ, তোমার আব্বুর নাম কি?
স্বপ্ন।
তোমার আব্বুর নাম?
আবুর নাম।
আক্তার। তোমার আব্বুকে বলবো আমাদের ব্যাংকের সাথে সম্পৃক্ত থাকতে, হ্যাঁ, কেন লেনদেন করে। আচ্ছা, দেখি কয়জনকে দিতে পারি। তোমার নাম? তোমার নাম? মাশাআল্লাহ। তোমার আব্বুর নাম?
সাকিব।
মাশাআল্লাহ। এটা আমরা কিসের পক্ষ থেকে তোমাকে দিচ্ছি?
ইসলামী ব্যাংক।
মাশাআল্লাহ। তোমাকে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তুমি বাকি আছো, তুমি। হ্যাঁ, তুমি দাঁড়াও দাঁড়াও। মামনি, তোমার নাম কি?
বন্যা।
বন্যা। তোমার আব্বুর নাম?
আব্দুল মুতালিব।
কোনটা তোমাদের? এখানে তোমাদের বাড়ি? মাশাআল্লাহ। তোমাকে আমরা কিসের পক্ষ থেকে দিছি?
ইসলামী ব্যাংক।
মাশাআল্লাহ, ফাইন ফাইন। ইসলামিক ব্যাংক কোথায় অবস্থিত বলো তো?
রানুয়া বাজার।
রানের বাজার। হ্যাঁ, এটা এটা তোমার। তোমার নাম কি?
হাবিবা।
হাবিবা, খুব সুন্দর নাম মাশাআল্লাহ। এটা তোমাকে আমরা দিচ্ছি ইসলামিক ব্যাংকের পক্ষ থেকে না? এখন তো শেষ হয়ে গেছে, এই পাশে তো দিতে পারলাম না। তাহলে আর কতজন বাকি থাকতেছে? এখনই দিয়ে যাবো। হ্যাঁ, এটা এটা তোমাকে প্রশ্ন করছিলাম, বলো তোমার নাম? ফাহিমা। তোমার আব্বুর নাম? রবিউল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফাইন। আচ্ছা, এটা আমরা তোমাকে কিসের পক্ষ থেকে দিচ্ছি? বাচ্চারা বলো তো, তোমাদেরকে কিসের পক্ষ থেকে এই পুরস্কার দেওয়া হচ্ছে? হ্যাঁ, তোমাদেরকে আমি কি প্রশ্ন করেছিলাম? আমাদের জেলার নাম নাকি? আমাদের জেলার নাম কি? ব্রাহ্মণবাড়িয়া। আমাদের উপজেলা বিজয়নগর। আমাদের উপজেলা, আমাদের ইউনিয়ন বিষ্ণুপুর। আর আমাদের ব্যাংকটা কোথায় অবস্থিত? বিষ্ণুপুর। হ্যাঁ, বিষ্ণুপুর গ্রামে রানুয়া বাজারে অবস্থিত। আমরা সবাই এখানে কি করবো? লেনদেন করবো। কি করবো? এটা অনেক সুযোগ সুবিধা। কি কি? সেভিং অ্যাকাউন্ট, স্টুডেন্ট অ্যাকাউন্ট, তারপরে তোমার উপহার অ্যাকাউন্ট, তারপর খিদমা অ্যাকাউন্ট আছে, তারপরে তোমার অনেক রকম ডিপোজিট আছে, ফিক্সড ডিপোজিট, মান্থলি ডিপোজিট। হ্যাঁ, অনেকগুলো। এই আমরা বুঝতে পারছো?
সবাই এই সুযোগ সুবিধার কথা বলবা বাড়িতে, হ্যাঁ? তো সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চারা, বলো তো আমাদের জেলার নাম কি? ব্রাহ্মণবাড়িয়া। আমাদের জেলার নাম কি? আমাদের উপজেলার নাম? বিজয়নগর। আমাদের উপজেলার নাম? আমাদের ইউনিয়নের নাম কি? বিষ্ণুপুর। আমাদের ইউনিয়নে একটা ব্যাংক আছে, ওই ব্যাংকের নাম জানো? ব্যাংকটার নাম কি? Islamic bank. কোন বাজারে? রানওয়ে, রানওয়ে বাজারে। কোন বাজারে? রানওয়ে বাজারে আমাদের একটা ব্যাংক আছে, ওই ব্যাংকটার নাম হচ্ছে ইসলামিক ব্যাংক এজেন্ট ব্যাংকিং শাখা, নাকি? ওই ব্যাংকে আমরা সবাই কি করব? লেনদেন করব। এটা আমাদের খুব কাছের না? আমাদের বাড়ির থেকে কতটুকু দূরে বলো তো? সর্বোচ্চ 5-10 মিনিট নাকি? আমরা এখন যেখানে আছি এখান থেকে আমরা যদি পায়ে হেঁটে যাই, পায়ে হেঁটে গেলেও আমাদের রানওয়ে বাজারে যাইতে লাগে সর্বোচ্চ 10 মিনিট বা 5 মিনিট সর্বোচ্চ এরকম, যদি আমরা আস্তে আস্তে যাই। তাহলে আমরা এখানে যদি লেনদেন করি, আম্মুর সাথে, আম্মুর হাতে আঙ্গুলে ধরে হাঁটতে হাঁটতে গিয়ে আমরা টাকা তুলে নিয়ে আসতে পারবো, নিয়ে আসতে পারবো না? তাহলে আমরা স্লোগানটা এইভাবে দেবো, আমার তোমার ব্যাংক ইসলামী, আমার তোমার ব্যাংক, আমার কাছে তোমার কাছে সবচেয়ে কাছে। হ্যাঁ, সবার খুব কাছে না ইসলামিক ব্যাংকটা? তো আমরা সবাই আম্মুদেরকে, বাবাদেরকে, যারা বিদেশ আছে সবাইকে বলবো যেন আমাদের এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলে লেনদেন করে। কি করে? হ্যাঁ, মাশাআল্লাহ। বলো, আমার সাথে সাথে বলো, আমার তোমার ব্যাংক কি ব্যাংক? ইসলামী। হ্যাঁ, আমার তোমার ব্যাংক। এটা কোথায় অবস্থিত? রানওয়ে বাজার। এটা কোথায়? এটা কোথায়? হ্যাঁ, আমরা ওইখানে গিয়ে সবাই লেনদেন করবো ইনশাল্লাহ। তো আমরা বলবো তো, আম্মু আব্বুকে বলবো তো? কি বলবো বলো তো? আমাদের একটা ব্যাংক আছে খুব কাছে, রানওয়ে বাজার, ইসলামী ব্যাংক, আমাদের হাতের কাছে, আমরা এখানে লেনদেন করব, ঠিক না? খুব সহজ না? অনেক সহজ না? আমাদের ব্রাহ্মণ আখাউড়া যেতে হবে না, চম্পকনগর যেতে হবে না, আমাদের সিঙ্গারবিল যেতে হবে না, আমাদের একদম ঘর থেকে বের হইলে আমাদের ব্যাংক, না? মাশাআল্লাহ। তো সবাই তোমরা ভালো থাকবা, হ্যাঁ? আর সবাই ব্যাংকের সাথে সম্পৃক্ত থাকবা, ঠিক আছে? ইসলামিক ব্যাংকের সাথে। বাংলাদেশ ইসলামিক ব্যাংক এজেন্ট ব্যাংকিং শাখা, রানওয়ে বাজার, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর, বিষ্ণুপুর, ঠিক আছে? এখন তোমাদেরকে পুরস্কার দিব, কি দিব? আচ্ছা আচ্ছা, তাহলে পুরস্কারটা প্রথমে কে নিবে? দাঁড়াও, পুরস্কার। আয়শা না তুমি? আয়শা, এই যে দেখো ব্যাংকের খুব সুন্দর সুন্দর ইয়েগুলো, হ্যাঁ, এগুলো তোমার বাসায় দিবা, হ্যাঁ, তোমার আম্মু আব্বু এদের কাছে দিবা, হ্যাঁ। এই দেখো রানওয়ে বাজারের, আমাদের যে রানওয়ে বাজার, এখানে সব ডিটেলস লেখা আছে, হ্যাঁ, মোবাইল নাম্বার, ফোন নাম্বার, হ্যাঁ, এগুলো দিবা, হ্যাঁ। তো এগুলো আছে না, নষ্ট করো না, বাড়িতে না দিবা আম্মু আব্বুরে, যে বলবা যে মা কত কাছে আমাদের ব্যাংক, আমরা কেন অনেক দূরে গিয়ে অ্যাকাউন্ট করবো, কেন আমরা সিঙ্গারবে যাবো, কেন চম্পকনগর যাবো, আমাদের বাড়ির কাছেই তো ব্যাংক, এত কাছে আমরা পায়ে হেঁটে তো। এই যে দেখো, এই এটা ধরো, এটা ধরো, ধরো, এটা বাসায় দিবা। হ্যাঁ ধরো, নিম ধরো, নিম তো অনেক ভালো নিম, ধরো, ধরো, দিচ্ছি। হ্যাঁ, না, এই যে নাও, এই যে নাও, এই যে নাও, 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 এই যে নাও। নাও, নাও, এই যে সবাই মিলা যে এই পাশে নাও তোমরা। হ্যাঁ, নাও, এই যে গন্ডা নাও। হ্যাঁ, দুইটা, একজন যে পাইছে না ওরকে দো। হ্যাঁ, ঠিক আছে, দুইটা নো, যারা যারা পাইছে না তাদেরকে দো। হ্যাঁ, যারা যারা পায় নাই তাদেরকে দো। হ্যাঁ, এই যে এগুলো, হ্যাঁ রাখো, এগুলা তোমরা সবাই দিয়ে দিবা একটা করে। হ্যাঁ, আচ্ছা রাখো। হ্যাঁ, তোমরা ভাই যেতেছি ব্যাংকের ইয়ে লেগে। আমরা কই ডাক্তার আলী নওয়াজ ভাই বিশ্বাস করে না, কোনো বাড়ি ঘর বাদ দিছি না। হে ধর, হ্যাঁ হ্যাঁ, তোমরা আলী নওয়াজ চিনো না?
চিনি তো।
কোসেন আমরা কই আছি, এ তার ব্যাংকের লেগে কোসেন কই দোসেন। হ্যাঁ হ্যাঁ, আর তারতে না আমরা সাইকেলে এমনি এমনি আইছি, কোনো ঘর বাদ নাই, একটি ঘর বাদ যাবে না ব্যাংকের অ্যাকাউন্ট ব্যতীত।
যে দূর আইছি।
আমরা প্রত্যন্ত অঞ্চলে চলে আসছি। চিনি নি মনে
না, চিনি না।
মানুষ নাই কি লেগা কো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমরা একবারে ভাই একবারে শেষ মাথা তাই শুনি না, আমাদের যে এত কাছে ইসলামিক ব্যাংক রানয় বাজার, আপনি এটা জানেন, অবগত আছেন?
অবশ্যই।
আলহামদুলিল্লাহ। এটা ফায়া আপনি খুশি তো এত কাছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি যতক্ষণ চম্পকনগর যাবেন, যতক্ষণ এটা কাছে না, আমরা কিন্তু ওইখান থেকে হাইটে এসে পড়ছি, হাইটে এসে পড়ছি না যে বাবুদেরকে আমরা হাইটাই মোটামুটি মোটামুটি আধা ঘন্টা রাস্তা কিন্তু আমরা হারছি, তারপরও কাছে।
কাছে।
শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো লেনদেন করবেন, সবাইকে বলবেন, এই যে আমার ভাইয়েরা যারা আছে সবাই আসবেন, এটা আপনাদের ব্যাংক, আপনাদের জন্যই করা হয়েছে, আপনাদের সুযোগ সুবিধা, আপনাদের ফেসিলিটির বিষয় চিন্তা করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো আপনি এটা পায় খুশি?
ইনশাল্লাহ খুশি।
কিছু বলেন ব্যাংকটা বিষয়, মানুষকে একটু বলেন।
অবশ্যই ব্যাংক বাড়ির কাছে আছে, যে কোনো সময় টাকা উঠা নামা করা যাবে আল্লাহর রহমতে, এটা ভালো সুযোগ সুবিধা।
মানে চোর ডাকাত ছিনতাইকারীর কবল থেকে অনেক মুক্ত, কারণ আখাউড়া গেলে তো একটু দূর, মোটামুটি এখান থেকে প্রায় 15 কিলোর উপর আখাউড়া, আর এটা সর্বোচ্চ 1.5 কিলো তো কম, 1-1.5 কিলো হবে।
ইতানের ভয় নেই, ইতানের ভয় নেই, আল্লাহ দূর আখাউড়া 1.5 কিলো হয়তো না, 1 কিলো একটু বেশি হয়
হ্যাঁ, তারপর কাছে যাক, ভালো লাগলো ভাই, অনেক ভালো লাগছে।
কাছে।
যাক, হ্যাঁ,
এখন তারে বাইনে লামু নাকি?
এত কাছে ব্যাংক আপনি মনে করেন হাতের কাছে, আগে মানুষ কত কষ্ট করছে ব্যাংকে লাগিয়া। হ্যাঁ, রকিব দুইতলার মধ্যে রানয় বাজার ইসলামিক ব্যাংক। আপনি কি মনে করেন ব্যাংকটা কাছে আনতে ভালো হয়েছে না? অনেক উপকার না?
হ্যাঁ, কারণ টিয়া তুলতে গেলে একজন এলা যাওন জানা। হ্যাঁ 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 হ্যাঁ, সুযোগ হয়েছে না। হুম। আর এমনভাবে কোনো ব্যাংকে দাওয়াত লইছে বাড়ির ইতিহাসে মনে নাই দাওয়াতরা সব না, সব দিতে পারেন, সব করতে পারবেন, কোনো লেনা দেনা কোনো বাদ নাই। তাহলে আমরা ব্যাংকের সাথে একটু তাই কইন, আমরা ব্যাংকের সাথে একটু তাই কইন। আচ্ছা, না, এই যে ছেলেগুলো আমার সময় দিতেছে, চিন্তা করছেন? এই ইসলামিক ইয়া এই সম্মান করে এটা। আরে
না না, কালামজুর এটা সোশ্যালিস্ট।
সোশ্যালে কত টাকার মতো আপনারা আছেন?
আমরা টিয়া কমে আছি নো, আমার বাতি যাবো আইটা কান্দাছে ওদা, আমরা কিস্তি উড়াই দিয়ে দেই নিয়া নিয়া। আরে কিতা কারেন্ট বিল উড়াই নিয়া নিয়া দিলে এটা দিয়ে কাগজ দিয়ে টেহারি কেটে আনে।
আয় হ্যাঁ,
এমন একটা জামার মধ্যে পড়ছে।
কত লক্ষ টাকা এনো প্রায়?
আমার এক নাতির আছে 25 লাখ, আর বিটির 10 লাখ, এমনি 15 লাখ করে সকলে জমা দাতে রাখছে টেহারির মধ্যে। টেহা দিতারে না।
অথচ বাড়ির কাছে আপনার কাঙ্কুরিয়া বাজার ইসলামিক ব্যাংক।
আমরা তো আইছি এক বছর হয়েছে।
আচ্ছা, তারপর আপনি দেখেন একটা অ্যাকাউন্ট খুললেন, এখন ঘরের দুয়ার এমন সুবিধা হইতেন না বোন?
আচ্ছা, আল্লাহ ভরসা।
বুঝছেন, এমন সুবিধা হইতেন না।
হুলাইছি নোয়া বাজার, আমি আর আমার মেয়ের হুলাইছি কাল আগে এশিয়ার অ্যাকাউন্ট।
ও আচ্ছা, একটা ইহানো একটা অ্যাকাউন্ট রাখলো আপনি জানেন না কি সুবিধাটা হয়, আমরা কি একটা আপ্যায়ন যে করে আল্লাহর মধ্যে দেখছেন। আমরা আসলে ওই যামু এই বাড়িটা করছে রায় না, বাড়িটা তো আসলে অনেক সুন্দর। কই রুমটা করছেন গো?
এমনি মেইন রুম তিনটা আর ড্রয়িং রুম কিচেন রুম লয়ে পাঁচটা।
আপনি ফুতের নাম কিতা?
আব্দুল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঘরটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। দেখছো আমরা আসলে আমরা দাঁড়িয়ে গেছি। হ্যাঁ, মানুষ অনেক জায়গা ওই আমরা ডাক্তার সাহেব আলী নাজি কইছেন মাইকিং করানোর লাগে, মাইকিংটা করলে কাম হইলে নাইম ভাই আলি মাইকিং করে কিলা বইব, নাইম ভাইয়ের কাছে বললে মনে জীবন লেটা টানা টানি। আসো যাও, তোমরা পাইছি, অনেক ধন্যবাদ, তোমরা আমাকে সময় দিতেছো, তোমরা ইসলামিক ব্যাংকের জন্য কাজ করতেছো, ধন্যবাদ তোমাদেরকে।
কিতা এলোমেলো হয়ে গেছে গা।
হ্যাঁ,
অনেক কোনো ব্যাংক তো বিশ্বাস করার মতন না, ব্যাংকের মধ্যে যখন টেহা মার জায়গাতে আর কোনো বিশ্বাস।
এটা কোন ব্যাংক খুলছিলা?
এটা ও যে নোয়াগার মোড় সোসাইল কালামুজের।
হ্যাঁ, এটার মধ্যে খুলছিলা।
হ্যাঁ,
পরে এটাতে টেয়াটা গেছে গাম ইয়া না, এটা হন হেরা সাময়িকভাবে একটা ইয়ে হয়েছে, আবার হেরা ওইটা দাঁড়াইবো। আর আমি যেটা আমি জানতে আইছি, এটা হলো বাংলাদেশ ইসলামিক ব্যাংক এজেন্ট ব্যাংকিং শাখা রানওয়ে বাজার, এটা হলো আখড়া, এদের ইয়ে আছে।
2000
তুমি ব্যাগটা লো, এখানে আমি দেখাইতেছি, এই দেখেন, এই দেখেন আমাদের যে ইসলামিক ব্যাংকের যে ইয়েটা না, আরো দাঁড়াও দাঁড়াও আমি দেখাই।
আর এমনি আখড়া
এটা বাড়ির কাছে আই পড়ছে, এই দেখুন, এই দেখুন রানওয়ে বাজার দেখছুন, এই দেখুন, এই দেখছুন ইসলামিক ব্যাংক বিষ্ণুপুর রানওয়ে বাজার। তাহলে বাড়ির কাছে না, একবারে বাড়ির কাছে। কেন ডাক্তার আলী নওয়াজের নম্বর এই যে 20 20 না, এটা ডাক্তার আলী নওয়াজের নম্বর, এই যে বিষ্ণুপুর রানওয়ে বাজার, এইটা আমি আপনার একটা দিলাম। একটা অ্যাকাউন্ট খুললে আশা করি আল্লাহর মতো আপনার ভালো হইব, বাড়ির কাছে, বুঝছেন নি? একটু দেখিনছেন। হ্যাঁ আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ, তো যাই হোক, আমি দোয়া করি আপনার সুস্থতার জন্য। আপনিও আমাদের ইসলামিক ব্যাংকের সাথে একটা লিয়াজও রাখেন, বুঝছেন, একটা জল সংযোগ রাখেন। হ্যাঁ, বাড়িটা তো সুন্দরই করতেছেন। হ্যাঁ হ্যাঁ, বুঝছেন নি? অনান্যের এমন অনেকে জানতেনই না যে ব্যাংক আছে। হ্যাঁ, কাঙ্কুরিয়া বাজারে।
আমি জানি না, আমার বাড়ি
সতরপুর। সতরপুর, ও আচ্ছা আচ্ছা, সতরপুর হলে তো আপনার বাড়ির কাছে, বক্তা আমরা সতরপুর। এটা সুবিধা হইলো মিন, তুমি না সামনে একটু। তুমি যে ব্যাংকটা তোমরা আমরা এই যে মুরের মানুষের অ্যাকাউন্ট আছে মোটামুটি, আর তোমরা আছে মাশাল্লাহ। আর কইবা, হ্যাঁ হ্যাঁ, এমনি সুবিধা দেখছি নি, কত সুবিধা কাছে না, একবারে বাড়ির কাছে। তোমার এত মনে করো, হ্যাঁ চালু করবা এটা। আর মনে করো 100 টাকা দিলেও ব্যাংকটা চালু হয়ে যাবো, ঠিক আছে? যাই বা লেনদেন করবা, নিজের আর ব্যাংক, নিজের আর সব কিছু বাড়ির কাছে, সুবিধাও ভালো। হ্যাঁ বলো তো, আমার ব্যাংক তোমার ব্যাংক,
আমার ব্যাংক তোমার ব্যাংক,
Islami bank Islami bank,
Islami bank Islami bank, ইসলামী ব্যাংক কোথায়?
Islami bank কোথায়? রানওয়ে বাজার যেথায়।
রানওয়ে বাজার যেথায়।
আমরা সবাই দলে দলে ইসলামী ব্যাংকে যাব চলে।
আমরা সবাই দলে দলে ইসলামী ব্যাংকে যাব চলে।
ইসলামী ব্যাংক আমার কাছে,
ইসলামী ব্যাংক আমার কাছে,
হাতের কাছে অ্যাকাউন্ট খুলে,
হাতের কাছে অ্যাকাউন্ট খুলে,
ইসলামী ব্যাংকে করব লেনদেন,
ইসলামী ব্যাংকে করব লেনদেন,
রানওয়ে বাজার শাখাতে।
রানওয়ে বাজার শাখাতে।
আমাদের ব্যাংক কোথায়? ইসলামী ব্যাংক রানওয়ে বাজার কোথায়? রানওয়ে বাজার। ইসলামী ব্যাংক কোথায়?
রানুয়া বাজার।
আমরা সবাই এখানে কি করব? অ্যাকাউন্ট খুলে লেনদেন করব। কি করব? লেনদেন করব, ঠিক আছে? এটা কোথায় পড়ছে? ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর, বিষ্ণুপুর, রানওয়ে বাজার। হ্যাঁ মাশাআল্লাহ। বলো তো ইসলামিক ব্যাংকের ইয়েটা, ইসলামিক ব্যাংক কোথায়? রানওয়ে হ্যাঁ, আর জুড়ে বলো, ইসলামিক ব্যাংক কোথায়?
বাজার। রানিয়া বাজার। রানিয়া বাজার।
ইসলামিক ব্যাংক কোথায়?
রানিয়া বাজার।
বিষ্ণুপুর ইউনিয়নের রানওয়ে বাজার। হ্যাঁ, আমরা সবাই এখানে কি করবো?
রানিয়া বাজার।
লেনদেন করবো, ঠিক আছে?
লেনদেন করবো।
মাশাআল্লাহ, আমার বিচু ভাই চিন্তা করছেন কি সুন্দর বাড়ি।
ব্যাংকের থেকে আইছে।
সহ্য হইতাছি, এমন সুন্দর একটা বাড়ি আমি বানাই তার আমি কল্পনা করতেছি।